পাকিস্তান বনাম বাংলাদেশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, এবার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটিকে নিয়ে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের গাদ্দাফি স্টেডিয়ামে তিরিশেই মে শুক্রবার বাংলাদেশ সময় রাত নয়টায়। প্রিয় দর্শক, গত ম্যাচ অর্থাৎ প্রথম টি টোয়েন্টি ম্যাচটিতে লজ্জাজনকভাবে হেরে গিয়েছে বাংলাদেশ। এছাড়াও পাকিস্তান এবং বাংলাদেশ দলের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে মোট বিশটি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই বিশটি ম্যাচের মধ্যে পাকিস্তান জয় পেয়েছে সতেরোটি ম্যাচে, অন্যদিকে বাংলাদেশ মাত্র তিনটি ম্যাচে জয় পেয়েছিল। এছাড়াও দর্শক, ক্রিকেট বিশ্লেষকদের মতামত অনুযায়ী এখন পর্যন্ত বোলিং ব্যাটিং সব দিক থেকেই এগিয়ে পাকিস্তান। তবে দর্শক, এরই মধ্যে একাদশে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে বাংলাদেশ। এদিকে দর্শক, গত ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচটিতেও পাকিস্তানকেই সমর্থন করছেন এই জ্যোতিষী বিড়াল, অর্থাৎ এই ম্যাচটিতেও পাকিস্তান জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।